এক রাষ্ট্র পার হওয়ার অর্ধেক পথ আমার তিন রাতে গেছি গিয়া।
হুম।
তাই মনে করেন যে তারপর ধরেন যে আমি বসনিয়া থেকে ক্রোয়েশিয়া পার হমু।
হ্যাঁ ভাই, ভিডিওর নিচে আমাকে একজনে কমেন্ট করছিল যে একশো আশি কিলোমিটার পথ পাঁচ দিন পাঁচ রাইতে হাঁটা সম্ভব না। তো আমি আপনার কাছে জানতে চাইছিলাম যে আসলে কি পাঁচ দিন পাঁচ রাইতে একশো আশি কিলোমিটার পথ পায়ে হেঁটে যাওয়া সম্ভব কিনা, যদি একটু আমাদের আমার দর্শকদেরকে একটু জানাইতেন তাহলে ভালো হতো।
জি ভাই, এটা অসম্ভব কিছু না, এটা অবশ্যই যাওয়া যায়।
হ্যাঁ, কিভাবে যাওয়া যায় যদি একটু বলতেন তাহলে হয়তো আমার দর্শক শুনতো।
জি ভাই, আমি বলি আপনাকে, বিশ্লেষণ দিয়ে বলি।
হুম।
ধরেন একজন লোক যখন একটা উদ্দেশ্য বের হয় বা ধরেন একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছতে হবে এই টাইমের মধ্যে, তখন সে যেই পরিমাণে হাঁটে সেটা অমায়িক ভাই।
হ্যাঁ। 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 হুম।
আপনি মনে করেন যে আপনি একজন নির্দেশে হাঁটতেছেন, সে অধিক দ্রুত হাঁটতেছে, তাকে আপনাকে অনুসরণ করতে হবে, অনুসরণ।
হুম। হুম। হ্যাঁ।
এখন আপনি স্লো হাঁটেন বা দ্রুত হাঁটেন ওটা বিষয় না, কিন্তু তাকে আপনার অনুসরণ করতে হবে।
হুম। হুম। হ্যাঁ।
সেই অনুযায়ী আপনারও হাঁটার স্পিড বাড়াইতে হবে।
হুম।
এমনই আমার এক ঘটনা ঘটছে, যখন আমি প্রথম বিদেশ আসছি, আমি কিন্তু বাংলাদেশে ততটা হাঁটতাম না।
হুম। হুম।
যখন আমি বিদেশ আসছি, ধরেন আমি গ্রিস থেকে ম্যাসেডোনিয়া ঢুকবো,
হ্যাঁ। হুম। হুম।
আমি তিন রাইতে তিন রাত চার রাত হাঁটছি, হাঁটার পরে ম্যাসেডোনিয়ার অর্ধেক পথ গেছি গিয়া, মানে এক রাষ্ট্র পার হওয়ার অর্ধেক পথ আমার তিন রাতে গেছি গিয়া।
হুম। হুম। হুম।
তাই মনে করেন যে তারপর ধরেন যে আমি বসনিয়া থেকে ক্রোয়েশিয়া পার হমু, ক্রোয়েশিয়া পার হয়ে আমাদের যে বসনিয়া যে বর্ডার আছে, বর্ডারের ওই জায়গা আমার হাঁটতে হয় কমপক্ষে চল্লিশ কিলোমিটার।
হ্যাঁ। হুম। হুম।
বসনিয়া থেকে ক্রোয়েশিয়া ঢোকার পরে চল্লিশ কিলোমিটার হাঁটার পরে এই ক্রোয়েশিয়া, এই টাইমটা বাদ দিলাম, ক্রোয়েশিয়া ঢোকার পরে চার রাতে ক্রোয়েশিয়ার তিন ভাগের বেশি আমরা হাইটটা পার করছি চার পাঁচ রাতে।
হুম। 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 হুম।
তাই এটা কীভাবে সম্ভব আপনি বলেন?
এখন আপনি যেটা বলছেন যে মানে আপনি যদি টার্গেট করেন যে আমি একশো আশি কিলো কেন দুইশো কিলোমিটার পথ আমি পাঁচ দিনে যাইতে হবে।
হুম
কেন যাইতে হবে? আমি যদি না যাইতে পারি তাহলে আমার কোনো একটা সমস্যা হইতে পারে।
হুম হুম
মানে আপনি টার্গেট নিয়েছেন যে আমি একশো আশি কিলোমিটার পথ আমি দুই দিনে শেষ করব, তাহলে সম্ভব হবে।
দুই দিনে শেষ করবো অবশ্যই। আপনি
তো এখন না, আমি বলি আপনাকে, আমাকে এক ভাই কমেন্টে বলছে, আপনারা দেখতে পারতেছেন অবশ্যই স্ক্রিনে আমার দেওয়া আছে, যে একশো আশি কিলোমিটার পথ মানে পাঁচ দিন পাঁচ রাইতে হাঁটা সম্ভব না।
পাঁচ রাত না ভাই, পাঁচ দিন না, আমি বলি আমার পাঁচ রাইতে ক্রোয়েশিয়া তিন ভাগের একবার পার করছি।
হ্যাঁ। হ্যাঁ, তা রাত্রে।
পাঁচ রাইতে, শুধু রাত্রে, দিনে আমরা ঘুমাইছি, শুধু পাঁচ রাত্রে আমরা এটা পার করছি।
হ্যাঁ।
তো দিন তো বাদ দিয়ে দিলাম, তা দিন হাঁটলে কি করতে পারতাম?
হ্যাঁ, ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটার যে আরো মানে আরো বেশি, তো এতগুলো মানে জায়গা আপনারা যেহেতু তিন ভাগের এক ভাগ হাঁটছেন, মানে আপনারা পাতালে হাঁটছেন, তো তাহলে তো অনেক পথ হাঁটছেন।
হুম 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 ভাই অনেক পথ, মানে আমাদের রাত্রে সন্ধ্যার পর থেকে মানে একটু অন্ধকার হলেই আমাদের হাঁটা শুরু করতো।
হ্যাঁ। হুম।
ধরেন ধরেন চার ঘন্টা পাঁচ ঘন্টা একটানা হাঁটতাম, কোনো রেস্ট নাই।
হুম। হুম।
রেস্টে পাঁচ মিনিট দশ মিনিট রেস্ট দিত, আবার হাঁটা।
হুম। হুম।
আবার ভোর রাত পর্যন্ত হাঁটতাম, মানে সূর্য ওঠার আগ পর্যন্ত, আলো না হওয়া পর্যন্ত আমরা হাঁটতাম, আবার হাঁটতামই।
মানে হাঁটতেন, হ্যাঁ।
ধরে এতে আমাদের কোনো রেস্ট দিত না। আমরা সারাদিন ঘুমাইতাম জঙ্গলে, সারাদিন কোনো শব্দ ছাড়া আমরা দিনে ঘুমাইতাম।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আবার রাত্রে একই টাইমে আবার শুরু করতাম। এইভাবে হাঁটা শুরু করতাম।
মানে হাঁটা শুরু করতেন।
এইভাবে পাঁচ দিন যাওয়ার পরে আমাদের যে বাংকার আছে,
তা তাহলে অনুমানিক আপনারা একটা রাত্রে কত কত কিলোমিটার পথ হাঁটছেন অনুমানিক?
আমরা একটা রাত্রে আনুমানিক প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার হাঁটছি
বাহ, পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পথ যদি আপনি এক রাতে হাঁটেন তাহলে আপনার পাঁচশো তিরিশ, তিনশো কিলোমিটার,
নর্মাল।
তিনশো কিলোমিটার স্বাভাবিক।
হুম।
আমরা আমি সেটাই আসলে ভাই আপনার আপনি যেই কমেন্টস আমাকে করছেন Video নিচে, অবশ্যই আমার সেই বিশ মিনিটের ভিডিওটা আপনি ভালোভাবেই শুনছেন, তার কারণে হয়তো আপনি এই মানে কথাগুলো পাইছেন যে আমি আসলে পাঁচ দিন পাঁচ রাইতে মানে একশো আশি কিলোমিটার পথ মানে পায়ে হেঁটে আমি একটা জায়গায় আমি মানে পৌঁছে গেছি, সেটা আপনি অবশ্যই শুনছেন। তবে আসলে একশো আশি কিলোমিটার পথ আমি কিন্তু একেবারে কম হাঁটছি। তবে ভাই যে জিনিসটা বলছে সেটা অবশ্যই আমরাও জানি যে ডেইলি মানে এক রাত্রে বা দিনে অবশ্যই ষাট থেকে সত্তর কিলোমিটার পথ হাঁটতে হয়। মানে আমি যেই ভিডিওটা আমি শেয়ার করছিলাম, মানে সেই পরিস্থিতি যদি আপনার পড়েন তাহলে অবশ্যই সম্ভব, অবশ্যই সম্ভব।
অবশ্যই ভাই, আপনি আমি বলি আপনাকে যে আপনি একটা টার্গেটে আসছেন যে এই টার্গেটটা আমার পূরণ করতে হবে।
হ্যাঁ।
আপনার যে অধীনে আছে, যে আপনি পরিচালনা করতেছে, সে যেভাবে হাঁটতেছে আপনি অনুসরণ করে তাকে হাঁটতে হবে।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
আপনি বাধ্যতামূলক এটা।
অবশ্যই, অবশ্যই।
আপনি যদি পিছিয়ে পড়ে যান হয়তো বা আপনি হারাই যাবেন, বা আপনি কোনো ভয়ঙ্কর জঙ্গলে আপনি নিস্তার থাকবে না।
হুম। হুম। হ্যাঁ, ওইটাই তো।
ওই ভয়ে বা যে কোনো একটা উদ্দেশ্যে আপনি তার অনুসরণ করতে হবে।
হ্যাঁ।
আপনার ধরেন এক গ্রুপে চল্লিশ জন আছে, চল্লিশ জনে কিন্তু একজন দেখা সম্ভব না।
হ্যাঁ। না,
সে এই আপনার নিজের দায়িত্বে তাকে অনুসরণ করে আপনার হাঁটতে হবে।
হাঁটতে হবে।
আর হাঁটার স্পিড ওই যে পিঁপড়ে হাঁটে না, ওইভাবে হাঁটতে চলবে না।
হুম। না, আপনার তো টার্গেটই যে আমি এখানে যাব, মানে আমি আমার আগে যে যাইতেছে আমি তার সাথে যাব।
আপনার স্পিড আপনি তার তার প্রতিযোগিতা করবো আমি, যে তার সাথে আমি আগে যাবো, তার হাঁটে আমি পিছিয়ে যাবো, কিন্তু আমি তার আগেই হাঁটবো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম।
কারণ কিসের জন্য, আপনি যদি পিছিয়ে পড়ে যান, কোনো রকমে পিছিয়ে পড়ে যান বা কোনো কারণে, আপনি দেখবেন পাঁচ মিনিট পরে আপনি খুঁজে পাবেন না।
হ্যাঁ, অবশ্য।
তখন আপনি কী করবেন?
হ্যাঁ, ওইটাই তো,
ওইটাই এখন আপনি খান বা না খান, কি করছেন না করছেন, ওইটা দেয় মাথায় একটাই চিন্তা থাকে যে আমার ওর আগে সামনে যে আছে তার আগে আমার হাঁটতে হবে।
হাঁটতে হবে।
আমার যে মেন আমার পরিচালনা করতেছে তার পিছে থাকলে আমার থাকতে হবে, কারণ আমি তারপরে আমি আগে যেতে পারবো।
হ্যাঁ। হুম। হুম।
এই প্রতিজ্ঞা নিয়ে যখন একজন মেন্টালিটি লোক বের হয়, তখন তার হাঁটার স্পিড আপনি দেখলে বা সাধারণ যে হাঁটার স্পিড অনেক তফাৎ।
হুম হুম হ্যাঁ <coughs> সরি।
এখন ওইভাবে যদি এক ঘন্টা হাঁটে, এক ঘন্টা হাঁটলে আমি মনে করি পাঁচ কিলোমিটার বেশি পথ হাঁটা হয়ে যায়।
হুম হাঁটা যায়। যাক, আপনার কথাগুলো শুনলাম। আসলে আমরা যেই পরিস্থিতিতে আসলে এরকম একটা সিচুয়েশন আমরা যখন পড়ি তখন এই পথটা আমরা মানে হাঁটতে পারি। যদি আমরা এটা ছাড়া যদি অন্য কোনো পরিস্থিতিতে আমরা যাই তাহলে কিন্তু আমাদের সম্ভব যে আমি টার্গেট নিয়েছি আমি একশো আশি কিলো পথ আমি হাঁটবো, অবশ্যই সম্ভব।
হুম হুম অবশ্যই। হুম
তবে আপনার কমেন্টস, আপনি আমার ভিডিওটা দেখছেন, দেখে আমার কমেন্টসটা করছেন, অনেক ভালো করছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কেননা আসলে আপনি হয়তো এরকম কখনো হাঁটেন নাই বা আপনি হাঁটার স্পিরিট বা আপনি কখনো এভাবে হাঁটেন নাই এতগুলো পথ, তার জন্য হয়তো আপনার মানে ধারণা নেই যে আসলে একশো আশি কিলোমিটার পথ হাঁটা সম্ভব। কেননা আমি আমার দাদার কাছ থেকেও মানে গল্প শুনতাম, তারা আমাদের বাড়ি থেকে পঁয়ষট্টি কিলোমিটার দূর, সেখানে কিন্তু হাইটা বাজার করতো। তারা কিন্তু গল্প না, তারা বাস্তব কথাটাই কিন্তু আমাদের মাঝে শেয়ার করছিল। কেননা সেই সময়ের কথাটার এখনকার বর্তমানে মানে এটা অনেকটাই পার্থক্য। তবে আমি মনে করি যে আমি যেহেতু একশো আশি কিলোমিটার পথ হাঁটছি, সেটা অসম্ভবের কিছু না, অবশ্যই সম্ভব।
হুম
তবে তার চেয়ে বেশিও অনেক লোক হাঁটছে।
অবশ্যই।
এই বাইরের মুখে আমরা শুনলাম যে যেইভাবে মানে যেই কথাগুলো আমাদের মাঝে শেয়ার করছে বা আমার কাছে শেয়ার করছে যে আমি ডেইলি এত কিলোমিটার পথ অনুমানিক হাঁটছি, তাতে বোঝা গেল যে পাঁচ দিনে তিনশো কিলোমিটার পথের বা তিনশো না হোক দুইশো কিলোমিটার হোক হাঁটছে,
দুশো পিস প্লাস হবে,
মানে উপরে মানে বেশি হবে আর কি।
কম হবে না, বেশি হবে।
তো এটাই আর কি। তো এটুকু আমি আপনাকে বলবো যে আসলে একশো আশি কিলোমিটার পথ হাঁটা সম্ভব। এটা যদি আপনি অবিশ্বাস করেন তাহলে করার কিছু নেই, যদি আপনি বিশ্বাস করেন বা অবিশ্বাস করেন তাহলে আপনি হাইটা টার্গেট নিয়ে দেখতে পারেন যে একশো আশি কিলোমিটার পথ আসলে সম্ভব কি না, ঠিক আছে। তো আমি মনে করি একশো আশি কিলো না, তিনশো কিলোমিটার পথ পাঁচ দিন পাঁচ রাতে হাঁটা সম্ভব। আপনি কি মনে করেন?
আমি তো এটাই মনে করি যে মানুষ চাইলে সব কিছু পারে।
সব কিছুই পারে পারে,
এমন এখন তো আপনি আসছেন ওই লাইনে আসছেন, আমি ওই লাইনে আসছি, হয়তো বা আমার থেকে আমি আপনি আমার থেকে কম কষ্ট করছেন, আমি আপনার ডাবল কষ্ট করছি।
হ্যাঁ, যাই হোক, হ্যাঁ, বাবা করছে এটাই।
এইটাই যখন যে আপনার পিছে একজন ডান্ডালয় দাঁড়িয়ে থাকে,
হুম হ্যাঁ হ্যাঁ হুম দৌড়াবেন অবশ্যই,
ডান্ডালয় দাঁড়িয়ে থাকে, তখন আপনি এমনি দৌড়াইবেন। এখন একজন ডান্ডালয় দাঁড়িয়ে থাকে যে এই পথ আজকে রাতে শেষ করতে হবে, কারণ তাদের একটা টার্গেট থাকে যে এই জায়গায় এমন।
শেষ করতে হবে। হ্যাঁ, ওটা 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 আমি যেটা বলি, আমার যেই ভিডিওর কমেন্টস বাইক করছিল সেটা হলো কি যে আমরা দালাল ছাড়া, মানে কোনো আমাদের পিছনে কোনো লোক ছিল না, সামনে কোনো লোক ছিল না, আমরা আমাদের নিজের ইচ্ছা মানে নিজের ইচ্ছা আর কি, যেভাবে হাঁটছি পিঁপড়ের মতো হাঁটছি, মানে যেভাবে হাঁটতে পারছি সেভাবে হাঁটছি।
হুম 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 হুম
সেই হাঁটাতে আমরা একশো আশি কিলোমিটার পথ পাঁচ দিন পাঁচ রাতে হাঁটছি। তাহলে যদি আমাদের পিছনে লোক থাকতো তাহলে কয়দিন লাগতো?
হুম দুদিন, দুদিন লাগতো।
দুই দিন নর্মাল।
তাহলে সেটা কেন বিশ্বাস করেনি?
এখন সে এই পরিস্থিতি ছিল না, সে আমার মনে হয় না কোনোদিন হাঁটছে।
বা সে কখনো হাঁটে না তাহলে? না, হাঁটছে অবশ্য, তবে এই হ্যাঁ।
আমি বলি হাঁটছে, বন্ধুদের সাথে আড্ডা দিয়া এদিক ওদিক হাঁটছে, ওটা কোনো হাঁটা না, ওটা কোনো হাঁটা।
হুম।